তাহলে এখন চলো আমরা শুরু করি, অ্যাজ আমাদের ক্লাস টাইম অল্প, তো আমরা একটা logo design শুরু করি, আমাদের গুগল chrome লোগোটা। সো এই যে তোমরা এই যে নিচে যেটা দেখতেছো যে গুগল chrome, এই যে গোল, ভেতরের দিকে নীল, বাইরে প্রথমে কিছু অংশ হলুদ, কিছু অংশ সবুজ, কিছু অংশ লাল। তো চলো আমরা এটা শুরু করি, যে দেখি এই টাইপের লোগো কিভাবে বানানো হয়, কেমন? আচ্ছা, তাহলে আমি একটা নতুন একটা ফাইল নেই, একটা ওপেন করি এভাবে। আচ্ছা, তো এখানে শুরুতে আমরা কি করব, একটা এই যে এলিপস টুলটা নিব, নিয়ে একটা বৃত্ত আঁকবো। তো আঁকি একটা বৃত্ত। আচ্ছা দেখি, এই যে এই সময় বুঝতে হবে যে বৃত্ত হয়ে গেছে, এটা ডান, এটা বৃত্ত। আচ্ছা, এই বৃত্তের ভেতর আমরা যে কোনো একটা কালার দিতে পারি। আপাতত ফিল ধরো আমি আপাতত রেড কালার করে রাখলাম। দেন আমি এই এডিটে যাব, এডিটে কপি দিব, মানে এই জিনিসটা কপি হলো। আবার এখানে আমি এটা পেস্ট করব। ওকে, এখানে এটা পেস্ট করব। এডিটে গিয়ে পেস্ট ইন ফ্রন্ট, এই যে পেস্ট ইন ফ্রন্ট দিলে এখানে আসলে পেস্ট হয়েছে, তুমি দেখতে পারতেছো না হয়তো, কিন্তু এই যে দেখো একটা পেস্ট হয়েছে। হ্যাঁ, এই যে দুইটা জিনিস এখন। তো আমি কি করব, আমি এটাকে ছোট বানাবো আরো। হ্যাঁ, এত বড় তো আমার দরকার না, আসলে মাঝের যে বৃত্তটা দেখতে পাও ওই বৃত্তটা বানানোর জন্য এটাকে আনা। হ্যাঁ, আচ্ছা, তো এটা আরেকটু ছোট করে নেই। হ্যাঁ, এই যে দুইটা কেন্দ্র একই জায়গায় আসছে বলে আমি মোটামুটি শিওর হচ্ছি। তাইলে এইটা আমাদের শেষ হলো। এই যে এই দুইটা জিনিস আমরা মোটামুটি ধরো বানাই দিতে পারলাম। হ্যাঁ, সো এইবার আমাদের ইয়ে হওয়ার কথা পুরোপুরি, if I am not wrong. হ্যাঁ, এইবার ঠিক আছে, দুইটা একই সেন্টারে আসছে। এটার ফিল দিয়ে দিব আপাতত সাদা, এই যে সাদা রঙের ফিল দেওয়া। তাহলে যে আমাদের যে টিউবের মতন পোর্শনটা সেটা ক্রিয়েট হলো। এইবার এখানে আমরা এই যে পেন টুলটা ব্যবহার করব। পেন টুল, পেন টুলের জন্য যে অ্যাঙ্কর পয়েন্ট, এই যে দেখছো যেখানে অ্যাঙ্কর পয়েন্ট আসবে, আবারও দেখাই, পেন টুল দিয়ে যেখানে অ্যাঙ্কর পয়েন্ট আসবে এখান থেকে শুরু করে এই যে আমি এখানে একটা দাগ নিব, একটা লম্বা, ঠিক আছে, লম্বা দিয়ে এই যে এখানে আমি শেষ করলাম, একটা দাগ হলো। আচ্ছা, এখন আমি কি চাচ্ছি, আমাদের মানে অ্যাকচুয়াল লোগোটা কিরকম, লোগোটা দেখতে যে আমি একটু এই পাশে আঁকাই রাখি যে তোমার বুঝতে সুবিধা হয়। লোগোটা হচ্ছে এই যে এই টাইপের কিছু। হ্যাঁ, আচ্ছা, এই যে এরকম এরকম এরকম, হ্যাঁ, এই যে এখানে এক একটা করে কালার, আর মাঝখানে আবার একটা গোল বৃত্ত মতো। তো আমরা এই যে এই পোর্শনটা তো নিলাম। দেন এটার সাথে এখন আমরা আরেকটু এই যে এই দিক দিয়ে যাবে এরকম একটা রেখা আঁকবো। এখন আমরা মোটামুটি জানি সবাই যে একটা বৃত্তকে যদি আমরা তিন ভাগে ভাগ করি তাহলে প্রত্যেক ভাগে 120 ডিগ্রি করে পড়ে, তাই না? এই যে এইটা হবে 120 ডিগ্রি, এইটা হবে 120 ডিগ্রি, এইটাও হবে 120 ডিগ্রি। তাহলে এখন এই রেখাটার সাথে 120 ডিগ্রি কোণ করে আর একটা রেখা আঁকলে আমরা ওকে পাবো। এখন সেটা কিভাবে করে, সেটার জন্য সিলেকশন টুলে যাব, এই পাথকে সিলেক্ট করলাম, করে এইবার খেয়াল করো এখানে যে রোটেট টুল আছে, রোটেট, রোটেট টুলে ক্লিক করলাম, করে এইবার এখানে যে মাঝে সেন্টার, সেন্টারের ওপর আমি ক্লিক করব, তবে তার জন্য অল্টার চেপে ক্লিক করব। কি বললাম? অল্টার চেপে ক্লিক করব, কেমন? আচ্ছা, ক্লিক করে এখানে দেখো বলছে 0 ডিগ্রি অ্যাঙ্গেল, আমরা দিব 360 ডিভাইডেড বাই 3, মানে 120 ডিগ্রি করে আমি দেখতে পাচ্ছি যে কিরকম আসবে। এ নাও প্রিভিউতে দাও, এই যে আমাকে দেখাচ্ছে এখানে আসবে, তুমি এখানে কপি দাও, ঠিক আছে? এই যে এখানে একটা দাগ ক্রিয়েট হলো। আচ্ছা, এবার তুমি কন্ট্রোল ডি চাপ দাও, এই যে দেখো আর একটা দাগও ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, কি কি করলাম আবার দেখাই। আমরা এই যে রেখাটা, এখন এই রেখার সাথে 120 ডিগ্রি কোণ করে আর একটা রেখা আঁকবো। তো তার জন্য কি করলাম, এই রেখাটাকে যে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করলাম, দেন রোটেটে গেলাম। রোটেটে গিয়ে আমি এই মাউস পয়েন্টারটা যে সেন্টারে রাখবো এবং অল্টার চেপে ক্লিক করব। ক্লিক করলে এখানে 360 ডিগ্রি ডিভাইডেড বাই 3, কারণ 120 ডিগ্রি করে আসবে বললাম। প্রিভিউতে যে কপিতে একটা চাপ দিব, কপিতে চাপ দিলে যে দেখো এই বরাবর আসলো। আর এইটার হুবহু 120 ডিগ্রি করে আরেকটা রেখা দিতে যাচ্ছি, তার জন্য কি চাপ দিব? কন্ট্রোল আর ডি, এই যে চাপ দিলাম, তৈরি হয়ে গেল। এই পুরো জিনিসটা আমার কমপ্লিট। এখন এটাকে আমি এই যে পুরো একটা ইয়ে দিয়ে সিলেক্ট করে রাখলাম, ঠিক আছে? আচ্ছা, এখন আমি চাচ্ছি এই পোর্শন একটা কালার, এই পোর্শন একটা কালার, এই পোর্শন একটা কালার। তো প্রথম নিচে আছে কোনটা দেখো, যে হলুদ কালারটা, তা আমরা ওই পোর্শনে হলুদ দিব, কিন্তু শুধু এই পোর্শনে কালারটা হবে, দেখছো? তার জন্য কি নিছি, এই যে এইখান থেকে এই টুলটা সিলেক্ট করছি, এই যে শেপ বিল্ডার টুল, এটাকে নিয়ে দেখো এর উপর ধরলে শুধু এই পোর্শনটা সিলেক্ট হচ্ছে। আমি বললাম এই পোর্শনে আমি দিব হলুদ কালার, তো তুমি হলুদ এনে এখানে ক্লিক করো, দেখো এটা যে হলুদ কালার হয়ে গেল। আচ্ছা, তারপর আমি বলতেছি এই পোর্শনে দিব আমি সাপোজ ধরো কি কালার দেওয়া যায়, এই পোর্শনে হচ্ছে এখানে দেওয়া আছে সবুজ কালার, আমি বললাম এই যে আমি এখানে এনে দিব সবুজ কালার, সবুজ কালার করা হয়ে গেল। তাহলে এই যে আমার ক্রোমের দেখো এই যে কি বলে, এই যে লাল হলুদ সবুজ, এই যে পরপর চলে আসলো। দেন আমরা আর একটা ট্রাই করি, এই যে মাঝখানে যে নীল কালারের জায়গাটা থাকে ওইটা এবার আঁকবো আমরা, ওকে? আচ্ছা, সো মাঝখানে নীলটা আঁকার জন্য কি করতে হবে, খুব সহজ, আমরা ভেতরে আর একটা জাস্ট ইয়ে আঁকলেই হয়ে যাবে, কি বলো এটাকে, ভেতরে আর একটা বৃত্ত আঁকলেই হয়ে যাবে। সো এটাকে, আচ্ছা না একটু ভুল করে ফেলছি। আচ্ছা, এবার এইটাকে আমরা একটু সরাই নিব, জাস্ট এই জিনিসটাকে একটু সরাই নিয়ে যাতে দুইটার ইয়ে একই জায়গায় থাকে, কেন্দ্র, সে দুইটার কেন্দ্র এবার এক জায়গায় হয়ে গেল। এইটার ফিল আমরা দিব হচ্ছে যে এই ব্লু কালারটা, ভেতরে এই ব্লু থাকে, ঠিক এই ব্লু না, এই ব্লুটা বলা যায়, হ্যাঁ এই যে এই ব্লু কালার, এটা আমরা দিয়ে দিলাম। ব্যাস, দেখো আমাদের গুগল ক্রোমের যে লোগো, সেই লোগোটা হয়ে গেল। কিন্তু এই যে বাইরের এই রেখা, এই রেখা, এইটুক তো এখনো বের হয়ে আছে, মানে এইটাকে কেটে দেওয়ার জন্য এই যে আমরা ইরেজার টুল ব্যবহার করতে পারি, কেমন? তো তুমি এই যে ইরেজার টুল দিয়ে জাস্ট এই যে এইটুকু মুছে দিবা, তুমি ইরেজার টুল দিয়ে এই যে এটা জাস্ট এইভাবে মুছে দিবা, তো সিম্পল।
তুমি ইরেজার টুল দিয়ে এটা মুছে দাও। That's it, হয়ে গেল আমাদের গুগল ক্রোমের লোগো তৈরি। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা কমেন্ট সেকশনটা অন করি। সো আমাদের গুগল ক্রোমের লোগো তৈরি হয়ে গেল। ঠিক আছে? আচ্ছা, হলো না, একদম কারেক্ট হলো না, না ট্রু, একদম কারেক্ট আসবে না। একদম কারেক্টের জন্য আমাদের আরো কিছু জিনিস জানা লাগবে। হ্যাঁ, আমাদের অত ডিপে যাওয়া দরকার না, তুমি জাস্ট এইটুকু জানলে আপাতত হবে।
এরকম আরও ভিডিও দেখতে Shikho ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নিয়মিত নোটিফিকেশন পেতে বেল আইকনটিও প্রেস করে নাও এখনই।